আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কৌশিকী অমাবস্যা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শিলিগুড়ির মা ভবানী কালী মন্দিরে। আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে ভক্তদের ঢল নেমেছে মায়ের মন্দিরে। অনেকেই পুজো দিতে এসছেন, চলছে মায়ের পুজো, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে মা ভবানী কালী মন্দিরে রয়েছি, যেখানে প্রচুর ভক্তরা এসেছেন আজ কৌশিকী অমাবস্যা মায়ের পুজো দিতে, মায়ের আরাধনা করতে। আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। সকাল থেকেই বিভিন্ন কালী মন্দিরগুলিতে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেছে। বাদ যায়নি শিলিগুড়ির মা ভবানী কালী মন্দিরও। এখানেও সকাল থেকে প্রচুর ভক্তরা এসেছেন মায়ের পুজো দিতে, আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।